এই ভুলত্রুটি যদি গ্রামে হয় আপনার কর্মীর মাধ্যমে, কোনো জায়গায় তর্ক করবেন না আমার পক্ষ থেকে, এক কাছে মাপ চাইবেন। আবার আমার কোনো কর্মীরা যদি আপনাকে ভুল ত্রুটি করে, আমি আগে আগাম মাপ চাই রাখলাম,
আপনার কথাগুলো একটু শোনেন, এটা বিতর্ক বলেন কেন?
আমি আগাম মাপ চাই রাখলাম। কারণ মানুষগুলো খালি দোষ ধরে, এইটা করলো কা, এইটা করলো না কা, আরে ভাই এইটা মহারা এইটা করলো কেন, এইটা হয় না, অমুক রীতি করাইলো কেন? আপনি কি একদিন আসছেন এখানে? সে ওইখানে বসে থাকে, এইটা করলো কেন, আমি আর যাবো না। আরে ভাই আপনি আসছেন এখানে? হ্যাঁ ভুল হয়েছে, আমার ভুল হইতেই পারে। আপনি আমাকে জবাব চান কেন ভুল হয়েছে? আপনি তো আমার কেনাই না, আপনি স্বেচ্ছায় আমার কাছে আসেন, পকেটের পয়সা খরচা করে। এই যে আজকে আসছেন, পকেটের পয়সা খরচা করে কেন আসছেন না? এখানে ইলেকশনের কথা বলার জন্য আপনারা ডাকা হয় নাই। আমাকে সমর্থন না করতে পারেন, আমি মনে করি উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে কোনো জোর আপত্তি থাকার কথা না। তবে যেহেতু আমরা এই উন্নয়ন ফাউন্ডেশনের উদ্দেশ্য লক্ষ্য একটা উন্নয়ন করা, আমিও ইলেকশন করতেছি উন্নয়নের লক্ষ্যে। এবং আপনারা যতটুকু জানেন যে এখান থেকে অন্তত আর যাই করি চুরি তো আর করুন না, এখান থেকে যে উন্নয়নের কিছু আসে সেটা উন্নয়নের কাজে তো ব্যয় করবো, এতটুকু তো আপনারা বুঝছেন। সেই লক্ষ্যে আপনারা যদি মনে করেন যে আমি বা এই লোক দ্বারা উন্নয়ন করা সম্ভব, আমার দ্বারা উন্নয়ন করা সম্ভব, তাহলে যদি আপনার কাছাকাছি আত্মীয় স্বজনও ইলেকশন করে, কারণ আসছিলেন তো উন্নয়ন করার জন্যই, তাহলে অসুবিধা কি? উন্নয়নের কথা অনেকে বলছেন আমাদের অন্তত মাসে একটা উন্নয়নের কর্মকাণ্ড চালাইতে হবে। হ্যাঁ, আমরা এই পুরো আবাসনগুলো আমরা জাকাতের কাপড় বিলি করছি উন্নয়নের পক্ষ থেকে। আমরা রাতের আধারে ফেসবুকে দেই নাই, আপনাদের ডিস্টার্ব করবে, সামনে আমার ইলেকশন, তোমরা তো খালি ইতে আবাসনে কাপড় দিচ্ছ, জাকাতের কাপড়, তাহলে হেরাই ভোট দেখ তোমাদের। কিন্তু মূলত নিডি ফ্যামিলি গুলোই তো ওই আবাসনে থাকে, আপনারাই তো এসে তাদের স্থান দিচ্ছেন আবাসনে। সেই লক্ষ্যে আমরা রাত্রে রাতে শুরুই করছি, আমরা বারোটার পরে আমরা আবাসনে আবাসনে ঘুরে ঘুরে আমরা কাপড় চোপড় দিচ্ছি। আরো কিছু কাপড় আছে আবাসনের, আমরা দিতে পারি নাই, দুই একটা আবাসন এখনো আছে যেগুলো দেওয়া হয় নাই। আর কিছু লোকজন আমার কাছে আসছে খুব নিতান্ত গরিব, আমি তাদেরকে আইডি কার্ড রেখে দিয়েছিলাম। আইডি কার্ড রেখে দিয়া এখন সামনে আমার ইলেকশন, অনেক জায়গায় আমি উন্নয়ন ফাউন্ডেশন লোক সম্পৃক্ত করছি, অনেক জায়গায় করি নাই। যেমন এই লোকের রাত্রে উনি জানেও না, ওনার আমি রাত্রে একদম ফজরের আজানের আগে আধা ঘন্টা আগে ফোন দিয়ে বলছি, ভাই আপনার ওইখানে যাবো, আপনি একটু থাকেন। উনি ছিল, ওনার সামনে আমি দিয়ে আসছি, কিন্তু অনেকে রাখতে পারি নাই।
অনেকে আমার বাসা ওইভাবে আমার বাসায় কিছু লোক আইডি কার্ড লয়ে গেছে, এমনি গেছে, কিছু সাহায্য করেন। এখন আমার ইলেকশনের টাইম, সাহায্য করাটা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়াইতেছে। একজন আসলে পরের দিন আসবে পাঁচজন, পাঁচজন থেকে পঁচিশ জন, পঁচিশ জন থেকে পাঁচশো, এই জন্য একটু কঠিন হয়ে গেছে। তবে আমরা কিন্তু শুরুতে আমি বলছিলাম উন্নয়ন ফাউন্ডেশনের লোকগুলো আমাদের মূল অ্যাসেট ইলেকশনের, এই কথাটা কিন্তু বলছিলাম। আমি সেই লক্ষ্যে এখন পর্যন্ত আছি। হ্যাঁ, কাজের ক্ষেত্রে যদি মনে করি বা আপনারা মনে করেন আর একজনের সামনে রাখতে হইবে, আপনারা তার স্পেস দিন। দিন শেষে তো আমরা উন্নয়ন ফাউন্ডেশনের লোকরা আছি। অনেক সময় এই আজকে যে উন্নয়ন ফাউন্ড, আমি যে প্রার্থী, এই প্রার্থীটা মূলত উন্নয়ন ফাউন্ডেশন আমি প্রার্থী, যেহেতু আমি আগে বলছি এটা উন্নয়নের জন্য আমি আসছি, আপনারা আমার বলছেন উন্নয়নের জন্য। তাহলে আমাদের এলাকায় মেম্বাররা কইবে যে ও হেরা উন্নয়ন ফাউন্ডেশন করছে, হেরা ইলেকশন করে চেয়ারম্যান বানাও, উপজেলা প্রায় চেয়ারম্যান বানাও, তাহলে আমাদের ক্ষতি দরকার নাই তো। আমরা তো পদ পদবি চাই নাই, আমরা তো চাইছি উন্নয়ন, উন্নয়নের লক্ষ্যে আসছি। এবং এই উন্নয়নের ধারাবাহিকতা বিগত দিনে ছিল আমাদের। এই উন্নয়ন ফাউন্ডেশন কিন্তু আমার কোনো ফাউন্ডেশন না, যার জন্য আমি বলছিলাম প্রথম দিন এই ফাউন্ডেশনটা আপনাদের। যদি আজকে যদি আমি সভাপতি হইতাম তাহলে এই ফাউন্ডেশনের নাম দিত মহারাজ ফাউন্ডেশন। আজকে কেন উন্নয়ন ফাউন্ডেশনের সভাপতি আর বানাইছি, এ হয়েছে আমার অনেকে প্রস্তাব দিয়েছিল এখান থেকে, আমি বলছি না, উন্নয়ন ফাউন্ডেশন তো উন্নয়ন ফাউন্ডেশন সবাই আমাদের। কালকে আপনি সভাপতি হইতে পারেন এখানে, অথবা পরশু আমার এখানে থাকতে হবে, আমি যদি একটা উপজেলা চেয়ারম্যান আমার এখানে থাকতে হবে এমন তো কোনো কথা না, আপনারা এখানে আসতে পারবেন। উন্নয়ন ফাউন্ডেশন আমাদের সকলের, এবং আপনারা যারা এই একটু ভালো অবস্থানে আছেন তাদের এলাকায় কোনো সামাজিক সমস্যা হইলে সেগুলো আপনারা যখন বলবেন তখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা নিজের পকেট থেকেও কিছু দিয়া শুরু করাইবেন। যদি মনে করেন যে না এইটা উন্নয়ন ফাউন্ডেশন দিলি নকলই এই কাজটা উন্নয়ন করে দেবে, তাইলে তো ভাই এখানে আমরা একশো লোক আছি, একশো লোকের উন্নয়নটা বহন করবে কিনা? প্রত্যেকের গ্রামে একটা না একটা সমস্যা আছে, তাহলে এটা বহন করবে কিনা? বহন করবে মহারাজ আছে, বহন করবে ওই যে কামাল ভাই একটু আগে চলে গেল, তাহলে বহনটা করবে কিনা? আপনারা আপনি যদি মনে করেন যে না এই উন্নয়নটা করা দরকার, হ্যাঁ welcome, আপনিও কিছু শেয়ার করেন আমাদের সাথে, তাহলে মনে করবেন এটা সত্যি সত্যি দরকার। আপনি মুখে বললেই যে এটা দরকার, পরের পরের তাহলে তো কইবে যা খুব সহজ জিনিস হয়ে যায়। আপনি একটু শেয়ার করেন, আমার কথা আবার মনে কিছু নিয়েন না। আর কিছু জিনিস আছে, এগুলো বেসিক জিনিস আমাদের দরকারই। আসলে সত্যি কথা, আমরা ছোট পরিসর হইলো, আপনারা আজকে থেকে যেই সব বাজারে পাবলিক টয়লেট নাই ওই সব বাজারে স্থান নির্ধারণ করবেন। আমরা উন্নয়ন ফাউন্ডেশন থেকে বাজারগুলো আল্লাহ জানে একটা করে পাবলিক টয়লেট দিয়ে দেবো। যেসব বাজারে পাবলিক টয়লেট নাই মানুষ কই বসে, প্রস্রাব করার জায়গা নাই অনেক জায়গায়, টয়লেট তো দূরের কথা। আমাদের বামনাই নেই, সদরেই নাই। সেই লঞ্চ ঘাটটা খুবই দরকার। হ্যাঁ, এই এই লঞ্চ ঘাট গুলো আমরা আমরা ইলেকশনের আগেই তফসিল ঘোষণার আগে আগে যদি নাও পারি, মাঝখান দিলে তো কোনো সমস্যা নাই, এটা তফসিল ইতিমধ্যে পারবে না তো, ফাউন্ডেশন থেকে আপনারা দিবেন।
ফাউন্ডেশনের লোকজন কাজ করবে, এর জন্য তো তার কিছু না।
হ্যাঁ,
মহারাজ ভাই তো এটা ইয়ে আসবে না।
যাই হোক আপনারা করে দেবেন। এবং বসার ব্যবস্থার আগে হলে এই টয়লেট গুলো দরকার। আপনারা যে কথা বলছেন এটাই সত্য, বসা তো ঘাসের মধ্যে বসা যায়, কিন্তু টয়লেট ইচ্ছা করলে যায় আরেক জায়গায় করা যায় না। আর চিকিৎসা ক্ষেত্রে অনেকে অনেক কথা বলেন, বামনায় চিকিৎসার জন্য বহুত মানুষই করতেছে, কিন্তু আমাদের সমস্যাটা কি, যারা চিকিৎসার জন্য ভুগছে তারা জানে আমার যে পরিমাণ অর্থ আমি ওই পরিমাণ হাসপাতালে যাই, কিন্তু যাওয়ার পরে এই যে এই ভদ্রলোক আছে এরা চিকিৎসার সাথে জড়িত, আমি যদি মনে করি আমি আমার মতো মানুষ যাবে সিঙ্গাপুরে চিকিৎসা করাইতে, কেউ যাবে ঢাকা প্রাইভেট ক্লিনিকে, কেউ যাবে বরিশাল সরকারি হাসপাতালে, অথচ সরকারি হাসপাতালে বড় বড় প্রফেসর কিন্তু বড় বড় প্রাইভেট ক্লিনিকে যায়। যতক্ষণ আমাদের টাকা থাকে তত ততক্ষণ আমরা প্রাইভেট ক্লিনিকে দৌড়াই, এরপর টাকার অঙ্ক কমে আসলে তারপর আমাদের কাছে আসে দান করাতে জন্য, এরপরে যায় সরকারি হাসপাতালে। সেই সময় ওরা এই রুগীগুলো কিন্তু সারা হয়ে যায়, শেষ হয়ে যায় না। এবং তবে প্রথম দিকে বুদ্ধি দেবেন তারা প্রাইভেট ক্লিনিকে যাও, এই সরকারি হাসপাতালগুলো যাও, সরকারি হাসপাতাল যাও। এবং আমাদের এখানে উন্নয়ন ফাউন্ডেশনে খেয়াল রাখবেন কেডা কে কোন পদে আছে। যদি একজন ডাক্তার লেভেলের লোক থাকে বা পরিচিত লোক থাকে, আমরা একটা ফোন দিয়ে দিলে ভাই আমার একটা রুগী গেছে, তাহলে রুগীর একটু সেবা হয়। সেবা কি শুধু পয়সা দিয়েই করা যায়? সেবা কিন্তু একটা ফোনও হয়। বামনার সেবার জন্য, তবে বামনা ইতিমধ্যে আমি কালকে দেখছি বামনা এই অপারেশনের সমস্ত মেশিন টেশিন আসছে, ওপেনই আমরা এটা সুযোগ সুবিধা ভোগ করতে পারবো। এটা বেশি বেশি দিন নাই, আর অল্প কিছুদিনের মধ্যে এটা সুযোগ সুবিধা ভোগ করতে পারবো। সেই লক্ষ্যে চিকিৎসার ক্ষেত্রে আপনারা এইটা একটু করেন, এই সরকারি হাসপাতালগুলো পাঠাইয়েন এবং মানুষকে উৎসাহ দিবেন, প্রাইভেটের দিকে উৎসাহ দিয়েন না।
আর বিয়ে শাদীর ব্যাপারে বলছে দায়গ্রস্ত কন্যা, হ্যাঁ সত্য, আসলে এটা অনেক পরের কথা। একজন রোগী আর সেবা করবেন আগে, না আপনি একটা মেয়ের বিয়ে দিবেন আগে? মেয়ের বিয়ে তো খুব নেসেসারি না,
রোগীর সেবা।
রোগীর সেবা আগে না। তো বাংলাদেশ এই বামনা থানায় কত রোগী কাতরাইতেছে এই ব্যথায় বিনা চিকিৎসায়, আপনি কি সবার সেবা দিতে পারতেছেন? এগুলোর আপনারা এই যে বিয়ে শাদীর ব্যাপারে আমার আপনারা প্রায়োরিটি দিয়েন না। রোগীর সেবা আর যেটা উন্নয়ন, এত আপনার এতগুলো মানুষ উন্নয়ন ফাউন্ডেশনের কোন উন্নয়ন দেখাবার মতো তো উন্নয়ন আপনারা না করতে পারেন, কি উন্নয়ন ফাউন্ডেশন করলেন? যেগুলো মানুষের চোখে পড়ার মতো এগুলো অন্তত কিছু উন্নয়ন আমরা করি, আপনারা করেন। এই বিয়ে দিয়ে বিয়ে দিয়ে তো শ্বশুর বাড়ি লয়ে যাবে,
বিয়ে বাদ দাও, বিয়ে থাক।
আর বিয়েটা একটু বাদ দেন আপনারা,
সেক্রেটারি সাহেব, আরেকটু দৃষ্টি আকর্ষণ করি, আসাদের বাড়ির সামনে যে চলাচল অবস্থা,
বিয়েটা বাদ দেন আপনারা। শুধু অন্যান্য অবকাঠামো কত যে উন্নয়ন আছে, যেমন পাবলিক টয়লেট নাই, এটা একদম মেজর সমস্যা আমাদের। আমি আগে জানতাম না, এই যে আপনাদের সাথে এই ইলেকশনে আসার পরে এই সমস্যাগুলো আমি দেখি। কোন পরে যে স্লিপারই নাই, স্লিপার গুলো আমাদের দেশের মানুষগুলোই নিয়ে যান, কই গেছে কই।
ভাইঙ্গে রড।
আচ্ছা, এরপরে প্রত্যেকটা বাজারে পাবলিক টয়লেট নাই বললেই চলে। অন্তত আমরা তো পাঁচখান টিন দিয়া একটা টয়লেটের স্লিপার তো বসাই দিতে পারি, তবে টিউবওয়েলের কাছাকাছি দিতে হইবে। একটা হ্যাঁ, একটা গর্ত খুঁজছে, অন্তত দুই চারটা এই ই দিলাম। হ্যাঁ, এগুলো আমার আমরা নিজেরা আপনাকে যার যার বাজার শেষে মনিটর করিয়া কোন বাজারে পাবলিক টয়লেট নাই স্থান নির্ধারণ করিয়া দুলাল ভাইয়ের সাথে আলোচনার সাপেক্ষে আপনারা যারা কর্মকর্তা আছেন তাদের এবং কয়টা পাবলিক টয়লেট লাগবে টোটালটা একটা বাজেট দিয়া কে কে আমরা সহযোগিতা করতে পারবো। সব যদি আমার উপরে চাপাই দেন সেটা সঠিক না, কিন্তু এখন আমার করতে বাধ্য, কারণ কান্দের জোয়াল তো আমার।
পরে ফোন দিতে আছে, মিটিং আছে, পরে ফোন দিন, মিটিং আছে। সমর্থন হয়েছে যা।
হ্যাঁ, আপনি দশ টাকা দেন, আমার থেকে দশ হাজার দিয়েন, অংশগ্রহণ করেন,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমরা বুঝবো না আপনার মন আছে। আর ভাই আমি সবাই তো আমার মতো হয় নাই, আমি আবার সবার মতন না।
প্রতি মাসে মাসিক চাঁদাটা রেগুলার তো নেই।
না, মাসিক চাঁদা তো ভিন্ন জিনিস।